নমস্কার, নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আমি প্রিন্স মন্ডল। এই পর্বে নতুন আরেকটি প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আমার মূল প্রতিবেদনে প্রবেশ করবার আগে আপনাদের কাছ থেকে 2 মিনিট সময় চেয়ে নেব। তা হলো, আজকে রাজ্যের একটা বড় অংশের মানুষের চোখ ছিল সুপ্রিম কোর্টের দিকে, সেখানেই ছিল মানুষের নজর, কি হয় কি হয়। সেখানে তিনটে মামলা আজকে শুনানি হবার কথা ছিল। ওবিসি মামলা পিছিয়ে গেল, ডিএ মামলা পিছিয়ে মার্চ মাসে শুনানি হবার কথা শোনা যাচ্ছে। অন্যদিকে হাই ভোল্টেজের মামলা 2016 সালের এসএসসি প্যানেলটি পুরো বাতিল হয়ে যায় নাকি যোগ্য চাকরি প্রাপকরা তাদের সম্মানের সঙ্গে তাদের চাকরি ফিরে পায়, সেই মামলার শুনানি হবার কথা ছিল। সেই মামলাটিও মুলতবি রাখা হয়েছে। জানা গেছে আগামী 15ই জানুয়ারি সেই মামলাটি শুনানি হওয়ার কথা। কিন্তু প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকার ভবিষ্যৎ সেই অনিশ্চয়তার মধ্যেই পড়ে রইল। আর এই অনিশ্চয়তার মধ্যে পড়ে থাকার দায়ে যদি এসএসসি কর্তৃপক্ষ, পর্ষদ কর্তৃপক্ষ এবং সরকারের উপরে চাপানো হয়, তাহলে কি ভুল বলা হবে? এই প্রশ্নটা আপনাদের কাছে রইল, আপনারা জানাবেন। আর এই খবরগুলো দেবার জন্য আপনাদের কাছে বহু সংবাদ মাধ্যম আছে, মেইন স্ট্রিম মিডিয়া তো আছেই, এছাড়াও আমাদের বহু এই সোশ্যাল মাধ্যমে কাজ করা বহু বন্ধু যারা এই সোশ্যাল মিডিয়ায় কাজ করেন, তারা ধারাবাহিকভাবে এই খবরগুলো আপনাদের কাছে পরিবেশন করে চলেছে। আর যে খবরগুলো আপনাদের কাছে খুব একটা তুলে ধরা হয় না, আপনাদের কাছে পৌঁছয় না, সেই খবরগুলো আপনাদের কাছে তুলে ধরবার জন্য আমরা গুটি কতক হচ্ছে বন্ধু যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করি তারা তুলে ধরবার চেষ্টা করি। সেই কারণে আজকে আরেকটি বিষয় নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আসি প্রতিবেদনের মূল বিষয়ে। যদি মনে হয় এই প্রতিবেদনের বিষয়গুলো বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে যাওয়া প্রয়োজন, তাহলে পরে প্রচুর পরিমাণে শেয়ার করতে হবে এবং লাইক করতে হবে আপনাদের। আর আপনার কাছে গ্রহণযোগ্য মনে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থেকে আরো সামনের দিকে এগিয়ে যেতে আমাদের সহযোগিতা করবেন, এই প্রত্যাশা আপনাদের কাছে রাখি। এখন যে কথা বলছিলাম, যে খবরগুলো আপনাদের কাছে পৌঁছয় না, এই খবরগুলো আমি ধারাবাহিকভাবে আপনাদের কাছে তুলে ধরবার চেষ্টা করি এবং ধারাবাহিকভাবে একথা আপনাদের কাছে বলবার চেষ্টা করি। 2011 সালের রাজনৈতিকভাবে এই রাজ্যে পালা বদলের পর যে এক আমূল রাজনৈতিক পরিবর্তন ঘটে চলেছে ধারাবাহিকভাবে। 2011 সালে বামফ্রন্ট সরকার পরাজিত হলো, ক্ষমতায় এলো তৎকালীন বিরোধী দল Trinomul Congress এবং তার সহযোগী বেশ কয়েকটি দল ছিল। পরবর্তীকালে সহযোগী দলগুলো সবাই তৃণমূলকে ছেড়ে চলে যায় এবং শেষ পর্যায়ে Trinomul Congress একাই হচ্ছে সরকার পরিচালনা করছেন। এই পরিচালনা করতে গিয়ে ক্রমশ ধারাবাহিকভাবে তাদের রাজনৈতিক শক্তি বৃদ্ধি করে চলেছে। একের পর এক নির্বাচনে তারা কিন্তু তাদের জয়ের ব্যবধান, জনপ্রতিনিধির ব্যবধান বাড়িয়ে চলেছে। অন্যদিকে পাশাপাশি বিজেপিও কিন্তু বেশ খানিকটা রাজনৈতিক শক্তি হচ্ছে তারা অর্জন করতে পেরেছিল পশ্চিমবঙ্গের বুকে Bongo BJP. আরেকদিকে শাসন ক্ষমতা থেকে চলে যাওয়ার পর বামপন্থীদের হচ্ছে রাজনৈতিকভাবে ক্রমশ দুর্বল হতে থাকে, তাদের রাজনৈতিক রক্তক্ষরণ ঘটে চলেছিল ধারাবাহিকভাবে। এখন ঘটে চলেছিল এই কথাটি কেন ব্যবহার করলাম, তাহলে কি এখন আর রক্তক্ষরণ ঘটছে না, এখন আর রাজনৈতিক শক্তি দুর্বল হচ্ছে না? এই কথাটাই আপনাদের কাছে তুলে ধরবো। যে সময়ে দাঁড়িয়ে বিজেপির আরো শক্তি অর্জন করবার কথা ছিল, মানুষ যখন হচ্ছে শাসক দলের প্রতি হচ্ছে বিরক্ত, ক্ষুব্ধ, বিশ্বাসভঙ্গ এইসবের কারণে বিজেপিকে আঁকড়ে ধরেছিল, সেই সময় বিজেপি যেখানে দাঁড়িয়ে তাদের শক্তি আরো হচ্ছে বাড়াবে রাজনৈতিকভাবে, সেখানে বিজেপির রাজনৈতিক শক্তিও তলানির দিকে নেমে যেতে লাগলো। এখন কেন যে নেমে যেতে লাগলো? যে কারণে শাসক দলের প্রতি মানুষ ক্ষুব্ধ হলো, যে কারণে শাসক দলের প্রতি উপর থেকে মানুষের বিশ্বাস কমতে শুরু করলো, সেই একই কারণেই অতি দ্রুততার সঙ্গে Bongo BJP র উপর থেকে মানুষের হচ্ছে বিশ্বাস, ভরসা, আস্থা কমতে শুরু করলো। Bongo BJP র রাজনৈতিক শক্তি ক্রমশ খর্ব হতে লাগলো। উল্টো দিকে বামপন্থীদের যে রাজনৈতিক রক্তক্ষরণ এবং রাজনৈতিক শক্তি দুর্বল হচ্ছিল, সেখানে তারা থামিয়ে দিতে পারলো, রক্তক্ষরণটাকে বন্ধ করতে পারলো, রাজনৈতিক শক্তি যে দুর্বল হচ্ছিল সেটাকে আটকে দিতে পারলো। উল্টো দিক থেকে তাদের রাজনৈতিক শক্তি ক্রমাগত শহর অঞ্চলের দিকে বৃদ্ধি পেতে লাগলো। শাসক দলের প্রতি ক্ষুব্ধ হলো, ক্ষুব্ধ হয়ে বিজেপির প্রতি বিজেপিকে আঁকড়ে ধরলো, বিজেপির প্রতিও মানুষ ক্ষুব্ধ হয়ে যখন মানুষ দেখলো শ্রমজীবী খেটে খাওয়া গরিব মানুষের দুঃখ দুর্দশা হচ্ছে মোচনের পথ দেখায়, লড়াই আন্দোলন করে দুঃখ দুর্দশা মোচনের দাবিতে এই বামপন্থীরা, এবং তারা সততার সঙ্গে রাজনীতিটা করে, এটা মানুষ হচ্ছে জানতো এবং বুঝতে পারলো। বুঝতে পেরে আবার বামপন্থার দিকে মানুষ ঝুঁকলো। বামপন্থী তারা সিপিআইএম পার্টির শক্তি ধীরে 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 শহর অঞ্চলে বৃদ্ধি পেতে লাগলো। কিন্তু শহর অঞ্চলে বৃদ্ধি পেলে হবে কি, গ্রাম অঞ্চলের দিকে তাদের রাজনৈতিক শক্তি সেই দুর্বলতার দিকেই থেকে গেল। এটা লক্ষ্য করলো সিপিএম পার্টির নেতৃত্ব। তারা তখন গ্রামের দিকেও নজর দিতে শুরু করলো। গ্রামেও তাদের রাজনৈতিক শক্তি ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকলো। যে বিষয়গুলো আপনাদের কাছে বহুবার তুলে ধরেছি, বিভিন্ন জেলায় যে সমস্ত জায়গায় বামপন্থীদের ঝান্ডা ধরবার লোক ছিল না বলে বলা হতো, সেরকম জায়গায়ও বামপন্থীদের মিটিং মিছিলে মানুষের ঢল নামছে। আপনারা জানেন, বিভিন্ন জায়গায় সমবায় সমিতির নির্বাচনগুলোতে বামপন্থী সমর্থিত যে প্রগতিশীল প্রার্থীরা তাদের জয়লাভ হতে শুরু করলো।
নন্দীগ্রামের মতো জায়গায় সম্প্রতি যদি দেখেন, মীনাক্ষী মুখার্জির সভাকে কেন্দ্র করে মানুষের উপচে পড়া ভিড়, মানুষের অংশগ্রহণ চোখে পড়ার মতো। স্বাভাবিকভাবে একথা বলা যায়, বামপন্থীরা হচ্ছে গ্রামগঞ্জেও তাদের শক্তি ক্রমশ বৃদ্ধি করতে লাগলো। অন্যদিকে মালদা মুর্শিদাবাদে সব থেকে বেশি রাজনৈতিক শক্তি ক্ষয় হলেও সম্প্রতি আপনাদের কাছে এই বিষয় আপনার তুলে ধরেছি প্রমাণ সহ, সেখানেও ঘরের কোণে যে লাল ঝান্ডা কি তুলে রেখেছিল, সেই লাল ঝান্ডা তুলে রেখে দিয়ে বিরোধীদের বা বর্তমান শাসক দল Bongo BJP এবং তৃণমূলের ঝান্ডা ধরে তারা আবার তৃণমূল বিজেপির দিকে ঝুঁকেছিল। সেই ঝান্ডাগুলোকে, ধমক চমকের ঝান্ডাগুলোকে আবার ছেড়ে দিয়ে ঘরের কোণে সযত্নে তুলে রাখা লাল ঝান্ডাকে আবার কাঁধে নিয়ে যোগদান করলো। শুধু নয়, বামপন্থীদের লড়াই আন্দোলনে সামিল হয়ে তাদের শক্তি বৃদ্ধি করতে লাগলো। এই উদাহরণ আপনাদের কাছে বহু দিয়েছি। আজকে যে বিষয়টি আপনাদের কাছে তুলে ধরবো, হয়তো আপনারা খবর দেখেছেন দু একটি সমাজ মাধ্যমে। সম্প্রতি গত 5 তারিখে যে ফলাফল ঘোষণা হয়েছে সেটা হচ্ছে দেগঙ্গায় CADP FPS একটি সমবায় সমিতি, সেখানে আসন সংখ্যা 50। এই 50 আসন সংখ্যা বিশিষ্ট সমবায় সমিতি দেগঙ্গায় অবস্থিত। সেখানে বিরোধীরা প্রার্থী দিতে পারল না, 5টি আসনে প্রার্থী দিতে পেরেছে মাত্র, বাকি 45টি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বামপন্থী সমর্থিত প্রগতিশীল প্রার্থীরা জয়লাভ করেছে। এখন তাহলে কেন জয়লাভ করছে আর কেন প্রার্থী খুঁজে পাচ্ছে না শাসক দল? যেখানে শাসক দল সমস্ত নির্বাচনে জয়লাভ করে একের পর এক, এবং সেই দেগঙ্গার আশেপাশে বিধায়ক যে বিধানসভাগুলো সেখানেও Trinomul Congress এর বিধায়ক, শাসক দলের বিধায়ক, তাহলে একটি পঞ্চায়েত, একটি সমবায় সমিতিতে প্রার্থী খুঁজে পেল না। এটাই ঘটতে চলেছে সারা পশ্চিমবঙ্গ ব্যাপী। আজকে শাসক দলের উপর থেকে মানুষের বিশ্বাস হারিয়েছে কেন? ওই যে দুর্নীতির অভিযোগ, একথা বহুবার আপনারা জানেন, বিষয়গুলো আপনারা জানেন। দুর্নীতির অভিযোগ যেখানে আছে, মানুষ কিন্তু দুর্নীতির বিষয়টা থেকে সরে আসতে চায়। আর্থিক দুর্নীতির ভুরি ভুরি অভিযোগ শাসক দলের একাধিক নেতা মন্ত্রীর বিরুদ্ধে, যার ফলে তো মানুষের এই শাসক দলের প্রতি বিশ্বাস, ভরসা, আস্থা কমেছে, ক্ষোভটা বেড়েছে। আর যেখানে আর্থিক বিষয়ে থাকে সেইখানে আর মানুষ এই শাসক দলের সঙ্গে যেতে চাইছে না। মানুষ চাইছে না শাসক দলের সঙ্গে থেকে এই দুর্নীতির সঙ্গে নিজেদেরকে যুক্ত করতে, দুর্নীতির মধ্যে জড়িয়ে পড়তে। দেখুন, একটি শাসক দলের সমর্থক হলে সে কিন্তু দুর্নীতিকে ঘৃণা করে। একটি দুর্নীতিগ্রস্ত মানুষও যদি হয়, সে কিন্তু দুর্নীতিগ্রস্ত মানুষকে প্রকাশ্যে ভালো বলতে পারে না, ভালো বলে না।
এই সমস্ত মানুষগুলো কি দেখলো? গ্রামগঞ্জের মানুষেরা দেখলো বামপন্থীরা আর যাই হোক সততার সঙ্গে রাজনীতি করে, দুর্নীতি এদের গ্রাস করতে পারে না। এই যে যুব সম্প্রদায়ের যে নেতৃত্বগুলো দেখছেন আপনি, বিশেষ করে শুধু যুব সম্প্রদায় কেন, প্রবীণ নেতৃত্ব যারা আছে, সেই পুরনো দিনের যে বামফ্রন্ট সরকার আমলে মন্ত্রী ছিল, নেতা ছিল, আজ পর্যন্ত একটা নেতা মন্ত্রীকেও দুর্নীতির অভিযোগে কিন্তু জেলে পড়তে পারেনি, দুর্নীতির অভিযোগে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তদন্ত করতে পর্যন্ত পারেনি, এরকমই ঘটেছে। আর যুব নেতৃত্বের কথা তো ছেড়েই দিলাম, আজ পর্যন্ত যুব নেতৃত্ব যারা আছেন, এই মীনাক্ষী মুখার্জি, শতরূপ ঘোষ, সৃজন ভট্টাচার্য, দীপ্সিতা ধর, ঐশী ঘোষ, সপ্তর্ষি দেব, আকাশ কর, প্রতিকুর রহমান, কার কথা বলবেন আপনি? এই সমস্ত নেতাদেরকে দুর্নীতি গ্রাস করতে পারেনি, দুর্নীতি এদের ধারে কাছে ঘেঁষতে পারেনি। আর মানুষ কিন্তু এদের লক্ষ্য করেই এখন বেশি বেশি করে হচ্ছে বামপন্থীর দিকে ঝুঁকছে, যার ফলেই তো যেখানে আর্থিক লেনদেনের বিষয় থাকে সেইখানে আর শাসক দলের কাছে মানুষ যেতে চাইছে না বলেই রাজনৈতিক মহলের একটা অংশ মনে করছেন এবং রাজনৈতিক বিশ্লেষণ যারা করেন, রাজনীতি নিয়ে যারা গবেষণা করেন, তারাও কিন্তু এমন ধরনের কথাবার্তা হচ্ছে বলবার চেষ্টা করছে। স্বাভাবিকভাবেই মানুষ কিন্তু আর দুর্নীতির মধ্যে জড়াতে চাইছে না, স্বাভাবিকভাবেই প্রার্থীও হতে চাইছে না। আজকে যদি দুর্নীতিগ্রস্তদের সঙ্গে আমি থেকে আমি যদি প্রার্থী হই, আমি যদি জয়লাভ করি, আমাকে দুর্নীতি করতে হতে পারে, দুর্নীতির সঙ্গে আমাকে যুক্ত হয়ে যেতে হতে পারে, এমনই হচ্ছে ধারণা, এমনই মনোভাব কিন্তু একটা অংশের রাজনৈতিক মহলের পক্ষ থেকে বলা হচ্ছে। সেই কারণেই তাদের পক্ষ আর নিতে চাইছে না। সেই কারণেই তো এই সমবায় সমিতিগুলোতে আর্থিক লেনদেনের একটি বিষয় থেকেই যায়, হচ্ছে ঋণের একটা বিষয়, সেখানে আর্থিক লেনদেন থাকে, মানুষ সেই কারণেই বামপন্থীদের বেছে নিচ্ছে। ভাবুন তো, 50 আসন বিশিষ্ট যে সমবায় সমিতি, সেখানে 45টি হচ্ছে আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে যাচ্ছে। এই সময় দাঁড়িয়েও আপনাকে ভাবতে হবে যে এমন একটি সময় যেখানে শাসক দলের জয় জয়কার হচ্ছে, মানুষের ক্ষোভ বাড়লেও যে কোনো ভাবেই হোক তারা তো জয় লাভ করছে, সমস্ত বিধায়ক তো প্রায় অধিকাংশ বিধায়ক তো তাদের। তাহলে পরে একদিকে বিজেপির যেমন কোনো প্রতিনিধি নেই সেখানে, প্রার্থী খুঁজে পায়নি, অন্যদিকে শাসক দলও প্রার্থী খুঁজে পাচ্ছে না। বিনা প্রতিদ্বন্দ্বিতায় মানুষ কিন্তু ঢেলে দিচ্ছে এই সমবায় সমিতির নির্বাচনে বামপন্থী সমর্থিত প্রগতিশীল প্রার্থীদের প্রতি আস্থা, বিশ্বাস, ভরসা রেখেই তাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করছে। এরকম একটা জায়গায় দাঁড়িয়ে আগামী দিনে 2026 সালের বিধানসভা নির্বাচনে বামপন্থীরা যে একটি উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করতে চলেছে, গ্রামগঞ্জের দিকে অধিকাংশ বিধানসভায় বামপন্থীরা যে আগামী দিনে জয়লাভ করতে চলেছে 2026 সালের বিধানসভা নির্বাচনে, সেটা বলার অপেক্ষা রাখে না।
এই কারণেই যে মানুষগুলো শাসক দলের প্রতি ক্ষুব্ধ হয়ে বিজেপিকে আঁকড়ে ধরেছিল, বিজেপিও মানুষের দুঃখ দুর্দশা নিরসনে ব্যর্থ, দুঃখ দুর্দশা মোচনে ব্যর্থ, এটা মানুষ দ্রুততার সঙ্গে বুঝতে পেরে আবার বামপন্থার দিকে ঝুঁকেছে। মানুষ আবার বামপন্থাকে বেছে নিচ্ছে। বিশেষ করে সিপিআইএম পার্টির লাল পতাকার তলে দলে দলে মানুষ হাজির হচ্ছে। এটাই হচ্ছে উল্লেখযোগ্য বিষয়। আর এই খবরগুলো সাধারণভাবে কোনো মেইন স্ট্রিম মিডিয়ায় খুব একটা পাবেন না। সমাজ মাধ্যমের বড় একটা অংশের বন্ধুরা এমন খবর আপনাদের কাছে তুলে ধরবার চেষ্টা করে না। আমাদের মতো গুটি কতক যারা বন্ধুরা আছেন তারা আমরা আপনাদের সামনে বিষয়গুলো তুলে ধরি। আর আপনাদের যদি মনে হয় এই বিষয়গুলো আরো বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে যাওয়া প্রয়োজন, প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং লাইক করবেন, তাহলেই আরো বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের কাছে যদি গুরুত্বপূর্ণ মনে হয় প্রতিবেদনটি, আমাদেরকে আবার বলি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থেকে আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সহায়তা করবেন এই প্রত্যাশা রেখেই দেখা হবে আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।